মাফ চাই, ছাইরা দেন স্যার, স্যার দুইটা পায়ে ধরি, আর মাইরেন না স্যার, আমি রোজা রাখছি, আর আমু না কোনোদিন। রোজার কথা শুনে থেমে গেল দুইজন মারধরকারী। বাড়ি কই তোর? কলাবাগান বস্তিতে। তুই মসজিদ থেকে চুরি করছস, তোর কলিজা কত বড়। শুনে পাশের লোকটা বলল, ভাই থামলেন কেন? দেন আর কয়টা, রোজার মাসে চুরি কইরা বেড়ায়, শালারে লাইট থান। তুই চুরি করস, আবার কিসের রোজা রাখস রে? মিথ্যা কথার জায়গা পাস না। এই বলেই কান বরাবর আরেকটা থাপ্পড় বসিয়ে দিল। ছেলেটা গালে হাত দিয়ে দেয়াল ঘেঁষে বসে রইল। কান্না আর হই হুল্লোড়ের শব্দে ইমাম সাহেব দোতলা থেকে নেমে এলেন। দেখলেন মসজিদের আঙিনায় লোক জড়ো হয়ে আছে। আজকে এলাকার মসজিদে ইফতার পার্টি, সেই আয়োজন চলছিল মসজিদে। ইমাম সাহেব বললেন, কি হয়েছে এখানে? লোকেরা বলা শুরু করলো, হুজুর চোর ধরছি, ছ্যাঁচড়া চোর। ইমাম সাহেব এগিয়ে গিয়ে দেখলেন 12-13 বছর বয়সের একটা ছেলে দেয়াল ঘেঁষে বসে আছে। ছেলেটির পুরো গাল চোখের পানিতে ভেসে গেছে। গায়ের রং কালো হলেও আঘাতের রেখাগুলো স্পষ্ট ফুটে উঠেছে। ইমাম সাহেব সামনে আসাতে ছেলেটি আরো বেশি ভয় পেয়ে গেল। কি চুরি করেছ দেখি? পাশের লোকটি পলিথিনের পোটলা আগায় দিয়ে বলল, দেখেন হুজুর দেখেন, ইফতারের আয়োজন চলতেছে, এই ফাঁকে শালায় পলিথিনে ভৈরা লইছে, একেবারে হাতে নাতে ধরছি। হুজুর পলিথিন হাতে নিয়ে দেখলেন কয়েকটি জিলাপি, 6টা আপেল আর কিছু খেজুর। হুজুর বললেন, তাই বইলে এইভাবে গণপিটুনি দিচ্ছ কেন? একটা বাচ্চারে কেউ এইভাবে মারে নাকি? এবার লোকজনের উত্তেজনা একটু কমল। হুজুর ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তোর বাপ কি করে? ছেলেটা কিছুটা স্বস্তি ফিরে পেল, বলল, সাইকেল ঠিক করত, বাপের অসুখ, তাই অহন কাম করে না। হুজুর আমারে ছাইরা দেন, আমি আগে কোনোদিন চুরি করি নাই, কয়েকটা বাসায় হাত পাইতে একটা দানাও সাহায্য পাই নাই। পরে দেখি মসজিদে খাবার বাড়িতে নিবার জন্য তুইলা নিছি, ভুল হইয়া গেছে, আমারে মাফ কইরা দেন। পাশ থেকে লোকগুলো বলতেছে, এগুলো সব মিথ্যা কথা, ধরা খাইয়ে এখন ভদ্র সাজে। হুজুর বলল, ইফতার শেষ হোক, সত্য মিথ্যা দেখে ওর বাপের কাছে জানিয়ে সতর্ক করে দেয়া হবে। ছেলেটাকে কেউ পানি দাও, ও অনেক হাঁপাইতেছে। একজন পানির বোতল আগায় দেয়। ছেলেটি উত্তর দেয়, ইফতারের সময় খামু, আমি রোজা। ইমাম সাহেব এবার লোকগুলোর দিকে একটু বিরক্ত নিয়েও তাকালেন। ছেলেটিকে অজু করিয়ে তার পাশে বসে ইফতার করালেন। ইফতার আর নামাজ শেষে সেই দুইজন লোক ও ছেলেটিকে নিয়ে ইমাম সাহেব বস্তির দিকে আগালেন। একচালা টিনের ঘর, বাইরে দুয়ারে ছেলেটির বাবা বসে আছে।
সবকিছু শুনে বাবাটি তার ছেলের গালে থাপ্পড় মারার জন্য হাত উঠালো। হুজুর বাধা দিয়ে বললেন, যথেষ্ট মার হইছে, ওরে আর মাইরেন না। বাবাটি কাঁদতে কাঁদতে বলে, বিশ্বাস করেন হুজুর, আমার ছেলেরে আমি এই শিক্ষা দেই নাই। বেশ কয়দিন ধরে আমার অসুখ, কাম কাজ নাই, পোলা পানকো ঠিকমতো খাওয়ন জোগাইতে পারি না, কিন্তু পোলায় চুরি করব কোনোদিন ভাবি নাই, ও এমন পোলা না। এসব কথার মধ্যেই ছেলেটির বোন বেরিয়ে আসে। মেয়েটির বয়স 6 বছর হবে। বোনটি তার ভাইয়ের দিকে হাত বাড়িয়ে দেয়, কোমল স্বরে বলে, ভাইয়া জিলাপি আনো নাই? তুমি না আজকা জিলাপি আইনবা কইছো? ভাইটির মুখে কোনো কথা নেই, চুপ করে দাঁড়িয়ে আছে। এরই মধ্যে আরেকটি 4 বছরের ছোট্ট বোন ঘর থেকে ছুটে আসে, ভাইয়া ওরে না ওরে না, আমারে আগে দিবা আমারে। এই বলেই হাতটি বাড়িয়ে দেয়। ভাইয়ের মুখের দিকে কিছুক্ষণ চুপ করে থেকে বলে, ভাইয়া তুমি একলা একলাই খাইয়া আইছো, আমার জন্য আনো নাই? ভাইটি এবার ছোট বোনের কথা শুনে কেঁদে ফেলে। বোন দুইটা মন খারাপ করে ঘরে ঢুকে যায়। ছোট বোনটা মায়ের কোলে উঠে কান্না জুড়ে দেয়। মা আঁচল দিয়ে মুখ চেপে বাইরে বের হয়ে আসে। মা বলে, মাইয়া দুইটা কয়দিন ধরে জিলাপি খাইতে চাইতেছে, ওগো বাপের অসুখ, টাকা পয়সাও নাই, তাই পোলাটারে বাইরে পাঠাইছিলাম বাড়ি বাড়ি গিয়া কিছু সাহায্য চাইয়া আনতে। ছোট মানুষ বুঝে নাই, তাই ভুল করে ফেলছে, খাবার সামনে পাইয়া নিয়া নিছে, অরে আপনারা মাফ কইরা দিয়েন। এদিকে বাচ্চা মেয়েটা চোখ ভিজিয়ে মায়ের কাছে কেঁদে কেঁদে নালিশ করেই যাচ্ছে, মা ভাইয়া আইসকাও জিলাপি আনে নাই, ভাইয়া আমাকে খালি মিছা কথা কয়। ভাইটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হঠাৎ বোনটি খেয়াল করে ভাইয়ের শার্টের পকেট ভেজা। ভাইয়া তোমার পকেটে কি? এই বলেই হাত ঢুকিয়ে দেয়। বের করে দেখে দুইটা জিলাপি। ভাই তুমি আনছো? দুই বোনের মুখে হাসি ফুটে ওঠে। ভাইটি এবার ভয়ে মুখ চুপসে যায়। লোক দুটির দিকে ভয়ার্তভাবে তাকিয়ে বলে, স্যার এইটা আমি চুরি করি নাই। আশা ভরা চোখ নিয়ে হুজুরের দিকে তাকিয়ে বলতে থাকে, বিশ্বাস করেন হুজুর, এইটা আমার ভাগের জিলাপি। ইফতারের সময় আমার ভাগেরটা উঠাইয়া রাখছিলাম বোন দুইটার জন্য, সত্যি আমি চুরি করি নাই। সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। হুজুর ছেলেটারে টেনে বুকে জড়িয়ে নেয়, মাথাটা বুকে চেপে ধরে রেখে চোখের পানি ফেলতে থাকে। লোক দুইটা এবার সশব্দে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে ছেলেটির বাবার কাছে এগিয়ে যায়। বাবার হাত দুটো ধরে বলে, ভুল হয়ে গেছে আমাদের, আপনার ছেলের গায়ে হাত তুলছি, মাফ করে দিয়েন আমাদের। লোক দুইজনের একটা পকেট থেকে মানিব্যাগটা বের করে বাবার হাতে দিয়ে বলে, এখানে যা আছে তা দিয়ে বাচ্চাদের কিছু ভালো মন্দ খাওয়ায়েন। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়।
তারা লজ্জায় আর বেশিক্ষণ থাকতে পারল না, বিদায় নিয়ে দ্রুত সবাই চলে এলো। আমরা শুধু অপরাধীকে দেখি, কিন্তু অপরাধের পেছনের অংশটুকু দেখি না, দেখতে চাইও না। আমাদের চকের বাজার, বাবু বাজার, খানদানি নামি দামি নানা শাহী ভোজ দিয়ে ইফতার করতে যাই, অথচ পাশের মানুষটি যে দুমুঠো খাবারের জন্য রাস্তায় বের হয়েছে সেই দিকে দৃষ্টি দেই না। নামি দামি রেস্টুরেন্টে গেলে আর ইভেন্ট করে সেলফি তুললে কি আমাদের পুণ্য 10 গুণ বেশি হয়ে যাবে? আমরা ইফতার পার্টির নাম দিয়ে পিকনিক করি, আমরা এলাকায় দোয়া মাহফিল করে এ বাসায় ও বাসায় প্যাকেট বিলি করি। যাদের খাদ্য আছে তাদের মাঝেই চলে বিতরণ, অথচ যারা অভাবী তাদের ভাগ্যে এইসব জোটে না। আমরা কি পারি না সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিয়ে ওদের পাশে দাঁড়াতে? আমরা কি এতটাই ফকির? আসলে ফকির আমরা না, ফকির ওরাও না। ফকির হচ্ছে আমাদের মন মানসিকতা, ফকির হচ্ছে আমাদের বিবেক। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।